যেহার শব্দটি এমনভাবে তারা বিকৃত করেছে সাবদিক অর্থ হচ্ছে যেহাদের সাবদিক অর্থ হচ্ছে চেষ্টা করা প্রচেষ্টা করা কৌশল করা আর এই জিহাদের শব্দকে তারা জঙ্গি আখ্যায়িত করেছে ঠিক কি না জঙ্গি আখ্যায়িত করে আমাদেরকে কোণঠাসা করে রেখেছে কিন্তু আমরা দেখিয়ে দিয়েছি কোন মাদ্রাসায় সাবেক শিক্ষামন্ত্রী সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী বলেছে বাংলাদেশের কোন মাদ্রাসায় জঙ্গি তৈরি হয় না জঙ্গি তৈরি হয় ইউনিভার্সিটি কলেজ এই সমস্ত জায়গায় মাদ্রাসাগুলি বন্ধ করে দিয়ে যে স্বপ্ন যারা দেখেছিল সেই স্বপ্ন দেখতে গিয়েও তারা অঝরে স্বপ্নের আগেই তাদের ঘুম ভেঙে গেছে স্বপ্নের আগেই তাদের ঘুম ভেঙে গিয়েছে সুতরাং আগামীর বাংলাদেশ বাংলাদেশ আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ এসরেন সারা জীবন আমরা কোরআন শরীফ ঘরে ঘরে জ্বালালাম দেশ স্বাধীন হয়েছে কয় বছর কত বছর তিপ্পান্ন বছর দেশ স্বাধীন হয়েছে তিপ্পান্ন বছর ধরে আমরা কোরআন ঘরে ঘরে জ্বালালাম এই যে আমাদের শিবমণি বাজার বাইতুল আমান কেন্দ্রীয় মসজিদ এই মসজিদের তিন তালার উপরে দেখবেন ট্যাঙ্কি আছে হঠাৎ করে কিছু মুসাল্লি উঁচু করতে এসেছে উজু করতে এসে এই পানির ট্যাপ দিয়ে উজু করে উজু করার সময় পানির ট্যাপের সঙ্গে ময়লা পড়ছে সভাপতি সাহেবকে ইনফর্মা দেওয়া হলো সভাপতি সাহেব বললেন এখানে তো আসলে ময়লা প্রচুর পরিমাণে পড়ছে পানির লাইন মিস্ত্রিকে ডেকে নিয়ে আসা হলো ডেকে নিয়ে এসে সমস্ত পাইপ লাইনগুলি খুলে আলাদা করে তিন দিন ধরে চেষ্টা চালানো হলো চেষ্টা করার পরে আবার নতুন করে পাইপ এবং ট্যাপগুলি লাগিয়ে বলা হলো এখন মোটর চালিয়ে দেওয়া হবে মোটর চালিয়ে দেওয়া হয়েছে ট্যাঙ্কি ভর্তি হয়ে গিয়েছে পানি ছেড়ে দিয়েছে আগের মতো ময়লা এখন এই জামানায় এই যুগে সব থেকে অবহেলিত হল মসজিদের ইমাম সাহেবরা ঠিক কিনা ইমাম সাহেবরা সব থেকে অবহেলিত ইমাম সাহেব তিন দিন ধরে যখন সভাপতি সাহেব এই সমস্যার সমাধান করতে পারলেন না ইমাম সাহেব নেমে এসে বললেন যে সভাপতি সাহেব আমি একখানা কথা বলবো আহা বলেন সভাপতি সাহেব আপনি তিন দিন ধরে অনেক চেষ্টা করলেন আপনি বন্ধ করতে পারলেন না একটা মেডিসিন ব্যবহার করলে সব বন্ধ হয়ে যাবে ভাই সেটা কি ভাই সেটা হলো আপনি হাজারবার এই পাইপ যদি খুলে ধুয়ে ময়লাকে পরিষ্কার করে আপনি আবার নতুন পাইপ লাগাই দেন যতক্ষণ আপনার ট্যাঙ্কি আছে ট্যাঙ্কির ময়লা পরিষ্কার না করবেন ততক্ষণ ট্যাপের ময়লা বন্ধ হবে না তার মানে হলো আমরা তিপ্পান্ন বছর ধরে ঘরে ঘরে আল্লাহর কোরআনের আলো জানিয়েছি শান্তি পাবে জাতীয় সংসদে থামেন আগামী যে জাতীয় সংসদ হবে বাংলাদেশে ভোট হবে নাকি কি কন এই স্লোগান একটু থামেন বাবা বাংলাদেশে নির্বাচন তো হবেই নাকি গতকাল আমাদের ধর্ম অত্যন্ত ক্লিন ভাষায় পরিচ্ছন্ন ভাষা তিনি বলে গিয়েছেন গত ষোলো বছর ধরে এই দেশের মানুষ ভোট দিতে পারে কথা বলেন না কেন এটা আমার কথা নয় ধর্ম সরকারি মানুষ বলে গেছে তিনি বলে গেছে গত ষোলো বছর ধরে আমার দেশের মানুষ ভোট দিতে পারে নাই আমরা অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছি আমরা ভোটের সুষ্ঠু পরিবেশ তৈরি করে দিয়ে নিজ নিজ মনোনীত ভোট দিতে পারে যাতে সেই ব্যবস্থা আমরা করে নেমে যাব তাহলে মনে হচ্ছে যে বাংলাদেশে একটা ভোট হবে নাকি কথা বলেন না কেন আরো আজ করে বলুন ভোট হবে কিনা বাংলাদেশে নির্বাচন